তো এই দেখেন শসা গাছটা কিন্তু আমার একদিন সময় বেশি গেছে গা, যার কারণে দুই তিন দিন সময় বেশি গেছে গা, গাছটা বাঁধতে পারি না। এই দেখেন আজকে কিন্তু এই যে বাঁধতেছি। তো যেভাবে বাঁধবেন, মানে প্রথমে একটা নিচের দিকে দেখা গেছে একটা গিরো দিবেন, তারপর মাঝখানে দিবেন, কেননা গাছ যদি হেলে পড়ে যায় তাহলে দেখা গেছে গাছটা সমস্যা হয়ে যেতে পারে বা দেখা গেছে আপনার ভেঙে যেতে পারে, যার কারণে কিন্তু এই দেখেন আরেকটা বান দিতেছি একদম আগে, আরেকটা দাও উপরে দাও। তো দেখেন এইভাবে কিন্তু গাছ কী করবেন, খাড়া করে দেবেন এই যে। তো এভাবেই কিন্তু গাছগুলো রেগুলার বেঁধে দিবেন, তাহলে দেখা গেছে আপনাদের ক্ষেত্রে অনেক পরিমাণ উপকার হবে এবং প্রচুর পরিমাণ ফল পাবেন। এই যে গাছগুলি যদি হেলে পড়ে যায় বা ডলে পড়ে যায় তাহলে দেখা গেছে সেই গাছটা কিন্তু ভেঙে যায়, চেগে যায়, যার কারণে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। তো ওই দেখেন এই আমার ক্ষেতটাই যে আমি কিন্তু এই দেখেন ধুন্দলের পাশাপাশি কিন্তু আমি এই যে শশা মানে করেছি, মানে শশা লাগিয়েছি। এই দেখেন এই যে দেখতেই পাচ্ছেন এই যে আমার ধুন্দলগুলো আসতেছে এই যে। তো এভাবে কিন্তু এই দেখেন আমি প্রত্যেকটা গাছ কিন্তু আমি কিন্তু এই যেভাবে বেঁধে দিয়েছি। এই দেখেন এই যে একটা গাছ ধুন্দল গাছ, এই যে কোনো শাখা নাই নিচে, তো এই দেখেন উপরের দিকে কোনো শাখা নাই। এই যে জানলার উঠার পর এই দেখেন আমি শাখাগুলো কিন্তু ধরে ধরে দিচ্ছি। তো যারা কৃষি কাজ করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেক দিনই মানে খেতে যাওয়ার জন্য, খেতে গিয়ে ঠিক মতন বাঁধবেন বা ঠিক মতন যত্ন করবেন, তাহলে দেখা গেছে আপনারা অধিক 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 বা অনেক বেশি ফলন পাবেন। এই দেখেন আমার কিন্তু ছোটো ছোটো গাছও কিন্তু অনেক ধরনের অনেক অনেক পরিমাণ দেখেন আমার কিন্তু ধুন্দল এসেছে। এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন। তো এই যে এই একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তো এই দেখেন এভাবে কিন্তু নিচ থেকে আসে, আমি নিচ থেকেই তুলতেছি। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এই দেখেন ধুন্দল এসেছে, দেখেন জোড়ায় জোড়ায় কিন্তু ধুন্দল এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অপর ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে দেখা গেছে অপর ভাইরাও আমার মতন এর থেকে ভালো কৃষিকাজ করতে পারবে এবং কেউ অনেক কিছু শিখতে পারবে। তো এই যে দেখেন এই গাছগুলো কিন্তু এভাবে বেঁধে দিবেন আস্তে আস্তে, যেই পর্যন্ত জাংলাত না উঠে সেই পর্যন্ত কিন্তু গাছের পরি গাছের প্রতি একটু মেহনত বা যত্ন করতে হয়, তাহলে দেখা গেছে অনেক ভালো ফসল পাওয়া যায়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।